Good evening everyone, নতুন একটা ব্লগে নতুন একটা দিনে তোমাদের সবাইকে স্বাগত। কীরকম আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে 10 তারিখ সোমবার, এখন বিকেল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, যাব একটুখানি বাজার করতে। মানে আজকে হচ্ছে বেসিক্যালি মায়ের জন্মদিন, তো সেটারই টুকটাক টুকটাক কিছু শপিং বাকি আছে। আমি তো আমার সাইডের গিফটটা আমাকে আগে দিয়ে দিয়েছি, তো বাবা এখন যাবে। আজকে যেহেতু সোমবার বাবার ছুটি ছিল, তো বাবা সারাদিনই বাড়িতেই ছিল, আমিও মোটামুটি বাড়িতেই ছিলাম। তো এখন আমি আর বাবা রেডি হয়ে গেছি, যাব হচ্ছে বাজারে, টুকটাক কিছু শপিং করার আছে আর birthday-রও কিছু জিনিসপত্র কেনার আছে। তো চলো আজকের ব্লগটাকে এখান থেকে স্টার্ট করা যাক অ্যান্ড এখন বেরোবো আর বেরোনো যাক।
এই যে birthday গার্ল সারাদিন কাজকর্ম করে এসে এখানে ঘুমাচ্ছে, আর আমরা এখন যাবো বাজারে। আর এই দেখো ঘরের কাজের আপডেট, সিঁড়ির এই নিচের যে ঢাকাগুলো এগুলো এখনো খোলেনি, বাকি আমাদের এই রাস্তাটা পুরোটা ক্লিয়ার করে দিয়েছে। এই সাইডের কিছুটা খুলেছে, বাকি সবটাই লাগানো আছে, এগুলো পরে খোলা হবে। তো হ্যাঁ, এই রাস্তাটা ক্লিয়ার করার জন্য মেনলি খুলেছে, আর এখন উপরে কাজ হচ্ছে।
আর ওপরে কি কাজ হচ্ছে কি না সেগুলো তো তোমাদেরকে লাস্ট ব্লগেই দেখিয়েছি। আর এই যে রাস্তাটা ক্লিয়ার না, এটা আমাদের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছিল, তো সেই কারণেই এটা খোলা হয়েছে।
এই যে বাইক রেডি, আমরাও রেডি, এখন বেরোবো।
তো দেখো বেরিয়ে পড়লাম আমি আর বাবা বাইক নিয়ে বিকেলবেলায়। আর এই টাইমটাতে না বিকেলটা খুব সুন্দর লাগে, মানে এই হোলির আগে আগে বেশ চারিদিকে একটা আবহাওয়ায় বসন্ত বসন্ত গন্ধ, সত্যি ভীষণ ভালো লাগে। আর বিশেষ করে না ওই দেখবে যেগুলো বাতাবি লেবু বা জাম্বুরা যাই বলো না কেন, ওই ফুলগুলোর গন্ধ এই টাইমটাতে খুব সুন্দর পাওয়া যায়, তো সেই কারণে না আরও খুব ভালো লাগে। আর এবার আমি অনেক দিন পরে যাচ্ছি বাজারে, এখন তো সেরকম বাজারে যাওয়াই হয় না এই কলেজ কমপ্লিট হওয়ার পর থেকে। তো হ্যাঁ, যখন আমি বাজারে যাই আমার ভীষণই ভালো লাগে। আর দেখো বিকেলবেলা এই পুরো সূর্যটাকে দেখতেও কি সুন্দর লাগছে, পুরো একদম লাল টুকটুকে হয়ে আছে। তো এই মনোরম পরিবেশ উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেছি বাজারে। আর প্রথমে এলাম একটা গ্রসারির দোকানে, এটা হচ্ছে হোলসেলার গ্রসারির দোকান। এখান থেকে আমাদের মাসের সমস্ত জিনিসপত্র যায়, মাসকাবারি খরচা। তো এই মাসে আর সেরকম কিছুই খরচা করা হয়নি, সেই কারণে ওই কিছু কিছু জিনিস বাকি ছিল সেগুলো নিয়ে নিলাম এই দোকান থেকে, নেওয়া কমপ্লিট। এখন যাব নেক্সট দোকানে। আর এবার না আমি বাবাকে আগে থেকে বলে রেখেছি কি বাইক রেখে হেঁটে হেঁটে কোথাও ঘুরবো না, বাইক নিয়েই ঘুরবো, সেই জন্য আমি বকাও খেয়েছি। তো যাই হোক, ওখান থেকে এই যে চিনি চাপাতি এই সমস্ত কিছুর দোকানে চলে এসেছি।
এখন এখান থেকে চাপাতি নেওয়া হবে। আর তারপরে এসেছি এরকম একটা ব্লাউজের দোকানে। তো মায়ের ওই গিফটের জন্য মা বলেছিল যে দুটো ব্লাউজ নিলেই হবে, যেটা কিনা সবসময় ইউজ করতে পারবে। তো ওরকম দুটো ব্লাউজ নিয়ে নিলাম। আর এখন এসেছি এই যে মামার দোকানে। মামার দোকানেও টুকটাক শ্যাম্পু ট্যাম্পু কিছু নেওয়ার ছিল, এগুলোই নেবো এখন। আর তারপরে কাপড়ের দোকানেও গেছিলাম, যেখানে আমার একদমই ভিডিও করা হয়নি। দাদা ফোন করেছিল মাঝখানে যে মায়ের জন্য কিছু একটা নিস, তো সেই জন্য একটা শাড়িও নেওয়া হয়েছে, যেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর অ্যাট লাস্ট এই যে কেক নিলাম। ফাইনালি আমাদের শপিং কমপ্লিট। এই দেখো গাড়ি পুরো ভর্তি হয়ে গেছে। টপও নিয়েছি মাঝখানে, ওই গাছ বোনার দু চারটে টপ নিয়েছি, যেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। সমস্ত কিছু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করেছি তো সেই কারণে। আর এই দেখো বাড়ি আসতে আসতেই মা আগে খুলে দেখছে যে কি ব্লাউজ আনা হলো, মায়ের জন্য কি গিফট আনা হলো। আর দেখতে পাচ্ছ যে মা রেডি হয়েছে, মা যাবে একটুখানি ওই চাঁদা কালেকশনের জন্য। সবাই বিপত্তারিণী পূজা করছে আমাদের গ্রাম সাইডে, তো যারা গ্রামের দিকে থাকো তারা জানবে প্রত্যেক বছরই ওই একটা করে হাওয়া আসে। তো এবার এসছে ওই বিপত্তারিণী পুজো করতে হবে সবাইকে নতুন কাপড় দিয়ে। তো সেই বিপত্তারিণী পুজোরই চাঁদা কালেকশনের জন্য যাবে। আর আমি মাকে তাই বলছিলাম যে দেখো ব্লাউজগুলো হবে কিনা। মা আবার গলাতে মাপ দিয়ে বললো যে হ্যাঁ ঠিক আছে। আবার বলছে কি এই ব্লাউজটার অন্য কালার ছিল না, আর আমার কালার একটাও পছন্দ হয়নি যেগুলো দোকানে দেখাচ্ছিল। তো যাই হোক, আরও দেখছিল মা ব্যাগের ভেতরে কি কি এনেছি না এনেছি। এই মটর এনেছি, তারপরে পাতাও এনেছি। এই মটরের প্যাকেটটা দেখে মা আবার বলছে যে মটর দিয়ে কি হবে। তো আমি বললাম যে আজকে যেহেতু লুচি বানানোর প্ল্যানিং আছে তো একটুখানি ঘুগনি বানাও। তো মা বলছে কি তুই আমাকে আগে জিজ্ঞেস করতে পারলি না, এই মটরগুলো ভিজতে সময় লাগবে, তারপরে মটর নাকি ঘরেও ছিল। তো আমি সত্যি কথা বলতে মাকে জিজ্ঞেসই করিনি যে কি কি লাগবে না লাগবে। আমার একটু ঘুগনি খেতে ইচ্ছে করলো, তাই আমি একবারে মটর নিয়ে এসেছি বাজার থেকে। আর এখন দেখো মা মায়ের ওই শাড়িগুলো দেখছে, যেই শাড়িটা আনা হয়েছে, আর ওই যে বিপত্তারিণী পুজোর জন্য লাল সুতো আনা হয়েছে।
খাওয়ার জিনিস ওই যে ওইখানে আরেকটা
এই সমস্ত কিছু টুকটাক টুকটাক বাজার ছিল, যেগুলো মা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বের করে দেখলো।
সুতা এগুলোই পাওয়া গেছে, আর পাওয়া যাবে
আর তার মধ্যেই মায়ের ফোন চলে এসেছিলো ওই চাঁদা কালেকশনে যাওয়ার জন্য, তো মা ওখানে চলে গেছে। তো দেখো মায়ের জন্য এই যে এই গ্রিন কালারের শাড়িটা আনা হয়েছে, এটারই না একটা মেরুন কালারের ছিল, যেটা মা ওই আগের দিন গিয়ে পছন্দ করে এসেছিল। বাট সেদিন আমি অনেকবার বলেছিলাম যে তাহলে ওটাই নাও ওটাই নাও, তো ওটা আর নেয়নি মা। আর এবার ওই মেরুন কালারটা পাইনি, তো মেরুনের সাপ্লিমেন্টে গ্রিন ছিল, তো গ্রিনটাই এনেছি, এটাই ভালো লাগছিল দেখতে। আর দেখো দেখতেই পাচ্ছ মা হাতে ফোন নিয়ে আছে, তো মায়ের ফোনও এসে গেছে। যাই হোক চলো।
কই কোন কোন দেশে যাবা?
এই খালি বাজারে।
তো তোমরা দেখতেই পারলে এই জাস্ট বাড়িতে আসলাম। আর বাড়িতে আসার সাথে সাথে তো মা সমস্ত কিছু মানে খুলে খুলে দেখলো আর কি, কী কী এনেছি কী কী না। শাড়িটা হয়তো ভালো করে দেখাতে পারিনি, বাট ওই শাড়িটাই আনা হয়েছে, দুটো ব্লাউজ আনা হয়েছে, আর ওই যে কেক দেখতেই পাচ্ছ আনা হয়েছে। আর টুকটাক টুকটাক কিছু মাসকাবারির বাজার ছিল সেগুলো করা হয়েছে। তো এখন আমি ড্রেস ট্রেস আর কি চেঞ্জ করবো না তাও ভাবছি, কেন কি ভাবছি যে এটাই পরে থাকি, পরে একদম কেক টেক কাটা হয়ে গেলে তারপরে চেঞ্জ করব। আর দাদাও আসছে, তো দাদা আর কি যে মেলাতে গেছিলো, ওই মেলা থেকে আজকে আসছে, ও ফোন করেছিল, বললো যে মায়ের জন্য কিছু একটা আন। তো ওই আর কি সবটা মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে। এটা একটা যা যা এনেছি তার থেকে ও কিছুটা দিয়ে দেবে, এটা হয়ে যাবে আর কি। আর আমি তো আমারটা আগে দিয়ে দিয়েছি। মার রিয়াকশন তোমরা দেখতেই পারলে। আর পরে কী কী হয় কী কী না সেটাও টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। তো এই দেখো এখানে আমাদের বার্থডের পায়েস বসে গেছে, মানে দুধের মধ্যে চাল অলরেডি পড়ে গেছে, এই যে এটা এখন ফুটবে, তো সেটারই ওয়েট করছি। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। এই যে এখানে গুড় যেই সিস্টেমে দেয় সেই সিস্টেমেই এই হচ্ছে চিনি এক গামলা, এই যে চিনি গুড় এইদিকে। আর আমাদের বার্থডের খাওয়া দাওয়ার স্পেশাল মেনু কিছু ছিল যেগুলো সাডেনলি চেঞ্জ হয়ে গেছে, কারণ এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে আর তার মধ্যে খাওয়ার সেরকম ইচ্ছে কারোরই নেই। তো মা বাবা তো পায়েস দিয়ে হয়ে যাবে, আর আমার জন্য বেসিক্যালি আর কি ওই লুচি ঘুগনি এই সমস্ত কিছু প্ল্যানিং ছিল। তো দেখো এই যে এখানে ছোলাও ভেজানো ছিল, কিন্তু ছোলাটা ঠিকঠাক করে ভেজে নি, অনেকটাই লেট করে ভেজানো হয়েছে, আর তার মধ্যে এখন আমার খাওয়ার সেরকম খুব একটা ইচ্ছে নেই, তো সেই কারণেই খাওয়া দাওয়া কালকে হবে। বাকি হচ্ছে পায়েস কেক এই সমস্ত কিছু দিয়ে সেলিব্রেশন হবে, সাথে আরো একটা স্পেশাল মেনু আছে যেটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো পায়েসটা অলমোস্ট হয়েই গেছে। পায়েসের মধ্যে এখন মা চিনি দিয়ে দিল, আর সমস্ত কিছু মাই দিয়ে দিচ্ছিল, শুধু নাড়াচাড়াটা আমি করছিলাম। আসলে ওই প্যাকেটের দুধ তো প্যাকেটের দুধটা না ভীষণ ঘন হয় আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেই কারণে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ছিলাম, মা এটা ওটা টুকটাক কাজ করছিল। এই দেখো তোমাদের যে আরও একটা স্পেশাল মেনুর কথা বললাম, সেটা হচ্ছে যে এটা কালকের চিকেন ম্যারিনেট করা ছিল পকোড়ার জন্য, তো ভাবলাম যে এটাই বানিয়ে আমি খেয়ে নিই, তাহলে একটা ইয়ে কমে আর কি। আর এটা আজকে বানাতেই হবে, কেন কি মশলা টশলা দিয়ে মাখা কাল থেকে ফ্রিজে ছিল, তো সেই কারণে এটাই এখন বানাবো। এই হচ্ছে আজকে আমার
birthday special menu chicken pakora.
এই যে ফাইনালি ম্যারিনেট কমপ্লিট, এখন জাস্ট ফ্রাই করে নাও, ব্যাস চিকেন পকোড়া রেডি। বাড়িয়ে বার্থডের জন্য একটু বেশি এক্সাইটেড birthday গার্ল, তাই নিজের জোগাড়ও নিজেই করে নিচ্ছে।
না রাত্রি হয়েছে, কি করবো ভাই?
এই যে ডেকোরেশন, নিজের পায়েস কেক সমস্ত কিছু। কি দাবি বলো?
আর আমার ছেলে মেয়েটা আমি করে দিই, আমার তো আমি করছি।
ছি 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 ছি, দাঁতগুলার কি অবস্থা, পাবলিক দেখলে বুঝবে তুমি কি পরিমাণের পান খাও।
এ এটা এভাবে দিব এখানে।
হাসি পাচ্ছে গাইস।
নিজের birthday জোগাড় নিজেই করছে। তো হ্যাঁ, এই নিয়ে তিনটা birthday সেম সেম কেকই, কিন্তু হ্যাঁ অবশ্যই নামগুলো আলাদা আছে। ওই আমাদের বড় কেক চলে না, ছোট কি ওটার মধ্যে আছে তো দেখো।
আচ্ছা, এই আনিস নি চাকু?
এ বাবা, এই যে তুমি যে কারো birthday জোগাড় করো না, এটা প্রমাণ। ছি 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 ছি।
পেয়ে গেছি, পেয়ে গেছি।
আর এইদিকে দেখো পায়েস নামিয়ে গুঁড়ো দেওয়া হয়ে গেছে। আর মা এরকম আলাদা আলাদা করে বেড়ে রেখেছে। প্রত্যেকবার মা এরকমভাবে আলাদা আলাদা করে বেড়ে রাখে। আসলে এক জায়গায় থাকলে না ওখান থেকে যদি বারবার করে তোলা হয় তো ওই জিনিসটা তাড়াতাড়ি আর কি নষ্ট হয়ে যায়, জল কেটে যায়। তো তাই মা এই সিস্টেমে আলাদা আলাদা করে রাখে প্রত্যেকটা বাটিতে।
এখানে আমার পকোড়া ভাজা চলছে, এটা হচ্ছে থার্ড রাউন্ড। এর আগেও দুবার দিয়েছি, তো দুবার এই যে এতটা হয়েছে, এইটা দুবারের আর কি নামিয়ে রেখেছি।
এই দেখো গাইস, আমি ওইদিকে পকোড়া ভাজতে ভাজতে birthday গার্ল নিজেই নিজে জোগাড় করে নিছে। না যদিও বা প্রদীপ আর ধূপকাঠি বাবা জ্বালাইছে, হ্যাঁ, আর এই দুইটা নিজেই করছে। তো যাই হোক, আর এই দেখো আমি ভাজতেছি, এই মহান ব্যক্তি খাইয়েই যাচ্ছে খাইয়েই যাচ্ছে। এত ফেভারিট, একদিন নাকি 1 কেজি পকোড়া এনে খাবে, মানে 1 কেজি মাংস এনে বাড়িতে বানিয়ে খাবে। এত এক্সাইটেড birthday গার্ল কোথাও দেখেছো গাইস? দেখো দেখো। তুমি পকোড়ার থালাটা আনলা না এখানে? খিচুড়ির থালা আসতে পারলে পকোড়ার থালা কেন আসবে না?
তো দেখো আমি বলার পরে আবার বাবা ওই পকোড়ার থালাটা এনে এখানে দিল। আর বাবার birthday তে খিচুড়ির থালার কথা মাই বলেছিল, সেই কারণেই মাকে বললাম। আর দেখো এই জিনিসটার জন্যই না সমস্ত কিছু করা, মানে নিজের birthday তে কে এতটা এক্সাইটেড কেক কাটার জন্য থাকে। তো মা প্রত্যেকবারই এরকম করে। আর মাকে যে শাড়িটা পরা দেখছো ওটা আমি গিফট করেছি। তো হ্যাঁ, মা আজকে এই শাড়িটা পরবে জন্য আগের দিন সমস্ত ফলস পিকো করে নিজে রেডি করে রেখেছে। তো এখন মা কেক কাটছে, আর কেক কেটে আমরা সবাই একটু একটু করে মাকে খাইয়ে দিলাম, মা আমাদেরকে খাইয়ে দিল। আর এই চিকেন পকোড়াটা না বাড়িতে বানানো, তো সেরকম একটা ক্ষতি নেই, কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। আমি আর মা ভীষণ পছন্দ করি এই চিকেন পকোড়াটা খেতে। তো আমাদের বাড়িতে যখনই একটু বেশি কোয়ান্টিটিতে চিকেন আসে মা আলাদা আলাদা করে রেখে দেয়। মানে সলিড পিস তো এমনি চলে না, কিন্তু এরকম পকোড়া বানালে আমি বা মা সলিড পিসগুলো খেয়ে নিই। বাবা খুব একটা খায় না, দাদাও ভীষণ ভালোবাসে এই চিকেন পকোড়া খেতে। আর বানাতে বানাতে না এখন এরকম হয়ে গেছে যে ভীষণ ভালো হয় খেতে। মানে এক কথায় বলতে গেলে আমি চিকেন পকোড়া বানাতেও এক্সপার্ট হয়ে গেছি।
তো দেখো মা এখন কেকটা কেটে এক পিস এক পিস সবাইকে দিয়ে দিল। আমি বলছিলাম যে হাত দিয়ে দাও, হাত দিয়ে দিচ্ছে না, প্রথমে চাকু দিয়ে দিল। আর মায়ের না ওই ক্রিমটা একদম পছন্দ নয়, কেকের ওপরে যে ক্রিমটা হয়। আর দাদা প্রথমে ওই ক্রিমের সাইডটাই মাকে খাইয়েছে। তো যাই হোক, এখন মা হাতে করে এই যে সবাইকে একটু একটু করে খাইয়ে দিচ্ছে। প্রথমে এক পিস এক পিস দিয়ে নিল। আর আমাদের এই এত বড় কেক আনলে না সবার birthday-তেই ওই কেকটা পড়েই থাকে, তো সেই কারণে ওই birthday-র সময় যতটুকু খাওয়া হয় খাওয়া হয়। তো আমিও মাকে একটুখানি খাইয়ে দিলাম, তারপরে পায়েস খাইয়ে দিলাম। এখানে যে কার birthday হচ্ছিল আমি বুঝতেই পারছিলাম না। দেখো পায়েসটা মা নিজের জন্য এনে প্রথমে বাবাকে খাইয়ে দিল, বলছে তো যে না প্রথমে আমি খেয়েছি। তো তারপরে আমি মাকে একটুখানি পায়েস খাইয়ে দিলাম, বাবাও একটু পায়েস খাইয়ে দিল। আর জানো তো কেকের কথা প্রথমে মা বারণই করেছিল, বলেছিল যে কেক আনতে হবে না, অযথা ওই অল্প একটু খেয়ে অর্ধেকের বেশি কেক ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যায়, কাউকে দেওয়াও হয় না, আর আমাদের তো খাওয়ার সময়ই থাকে না। আর birthday-তে কেক কাটা ছাড়া birthday-টাই ইনকমপ্লিট, এটা আমার মনে হয়। তবুও ভেবেছিলাম যে পেস্ট্রি আনবো, বাট মিওমরে গিয়ে দেখি যে আমি যদি 2-3 রকমের পেস্ট্রি আনি, ওই পেস্ট্রির যা দাম 2-3 রকমের, সেই দামে আমার এই ছোট কেকটাই হয়ে যায়। তাহলে আমি পেস্ট্রি কেন নেব, তাই এই ছোট কেকটাই নিয়ে এসেছি। তো তারপরে আমরা একটু একটু করে পকোড়া খেলাম, আর মায়ের এক্সপ্রেশন তো দেখতেই পারলে পকোড়া খাওয়ার সময়। এখন বাবা মাকে একটুখানি আশীর্বাদ করে দিল ফুল আর ধান দিয়ে, দুব্বো তোলা হয়নি।
গুড মর্নিং এভরিওয়ান, এটা নেক্সট ডে মর্নিং। তো কালকে birthday vlog-টাকে আর লাস্টে এন্ড করা হয়নি, আসলে একটুখানি টায়ার্ড হয়ে গেছিলাম। তো সবাই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। কীরকম লাগলো আমাদের ঘরোয়া ছিমছাম birthday celebration? আমাদের ঘরোয়া birthday celebration চারজনের মধ্যে ওই একটু একটু করে আনন্দ করা, এই যা আর কি। কীরকম লাগলো অবশ্যই জানিও। আর যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটা। দেখা হচ্ছে নেক্সট টাইম নতুন vlog.